তুমি কি আমাকে সত্যি ভালোবাসো?
হুম।
সত্যি তো?
হুম, ভালোবাসি।
তুমি আমাকে সহ্য করতে পারবে? আমার কিন্তু অনেক রাগ।
সমস্যা নাই, আমি পারবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু কে আপনি? আমি তো ঠিক আপনাকে চিনলাম না।
আমি সানজিদা।
ও তুমি, তা কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা শোনো, আমি এখন বিজি আছি, পরে কথা হবে।
আচ্ছা ঠিক আছে, কালকে স্কুলে আইসেন।
ওকে, যা হবার হইছে, চলো সবকিছু ভুলে নতুন করে শুরু করি।
আচ্ছা ঠিক আছে।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি করেন?
বসে আছি। তুমি কি করো?
শুয়ে আছি।
রাতে খাইছো?
না, আপনি?
হুম, আমি খেয়েছি। তা তুমি খাওনি কেন এখনো? এখনই খেয়ে ঘুমাবা।
আচ্ছা ঠিক আছে।
না খেয়ে ঘুমাবে না কিন্তু।
আচ্ছা। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি?
আলহামদুলিল্লাহ ভালো। কি করেন?
বসে আছি। তুমি?
শুয়ে আছি। আপনি সারাদিন কোথায় থাকেন? ওই ওই ওই।
কি সমস্যা?
মেসেজ সিন করে রিপ্লাই দেন না কেন?
তোমার মতো কি আর আমি সারাদিন শুয়ে বসে থাকি? আমার অনেক কাজ থাকে, আমাকে অনেক কাজ করতে হয়।
সারাদিন তো কথা বলেন না, রাতেও কি ব্যস্ত থাকেন?
ঘুমাও, অনেক রাত হইছে। আল্লাহ হাফিজ।
আপনাকে কিছু কথা বলবো।
কি কথা?
আপনি এখনো তার সাথে রিলেশনে আছেন, তাহলে আমাকে কেন ঠকাইলেন?
দেখ, তোর থাকতে হইলে থাক, নয়তো আসতে পারিস।
আপনি আমার সাথে এরকম করেন কেন?
কানের কাছে প্যান প্যান করিস না, আর আমাকে টেক্সট দিবি না।
এইভাবে বদলে গেলেন?
ব্লক করে দিলাম। ওই আসো তুমি, ওই ওই শোনো না।
হুম, বলেন।
কেমন আছো?
কেমন থাকতে পারি?
শোনো, আমার ভুল হয়ে গেছে।
সে চলে গেছে, তাই আবার আমার কাছে আসছেন?
বিশ্বাস করো তুমি, ওর সাথে আমার কোনো সম্পর্কই নেই, ওর বিয়ে হয়ে গেছে।
ও আচ্ছা।
চলো সবকিছু ঠিক করে নেই প্লিজ।
আচ্ছা ঠিক আছে। কই কই আপনি?
কি সমস্যা?
সারাদিনও কি আমার কথা একবারও মনে পড়ে না?
দেখো, তুমি কিন্তু অনেক আবেগী, আবেগ কমা, বুঝলা?
আমি সারাদিন তোমার জন্য বসে থাকি, তোমার সাথে কথা বলার জন্য, আর তুমি এই কথা বলতেছো। তুমি টিকটকে মেয়েদের ফলো দাও কেন? ওদের কমেন্টে রিপ্লাই দাও কেন? ওদের ব্লক করে দাও।
এ তোর সমস্যা কি? হ্যাঁ দেখ, আমার অনেক কাজ থাকে, আমি ওদের কম্পিউটার কোর্স করাই।
কিন্তু তুমি ওদের সাথে কথা বললে আমার অনেক খারাপ লাগে।
দেখ, আমাকে তুই বিরক্ত করিস না। আর শোন, তোর সাথে মনে হয় আমার আর সম্পর্ক রাখা সম্ভব না।
এসব কি বলতেছো তুমি? আমি তোমাকে অনেক ভালোবাসি, আমাকে ছেড়ে যেও না প্লিজ।
তুই কখনো পরিবর্তন হতে পারবি না, তুই আমার জন্য পারফেক্ট না।
তুমি আমাকে তোমার মতো করে গড়ে নাও।
দেখ, তা মনে হয় সম্ভব না, আমাকে মাফ কর তুই।
এমন কইরো না প্লিজ, আমাকে ছেড়ে যেও না।
আর শোন, তুই আমাকে মেসেজ দিবি না, আর যদি মেসেজ this তাহলে তোর ক্ষতি করতে আমি দুইবার ভাববো না।